হরিশ্চন্দ্র প্রাসাদ নামে পরিচিত আর কি।
আচ্ছা,
এটা মূলত বৌদ্ধ মন্দির ছিল হরিশ্চন্দ্র রাজা।
ভাই জীবনে আসিনি, প্রথম আসলাম।
জায়গাটা কেমন?
অনেক ভালো।
অনেক সুন্দর।
এই যে নয়ন ভাই আছে,
হাই।
কেমন ভাই আসলে জায়গাটা যে দেখতেছেন? আসলে
ভাই, জায়গাটা অনেক সুন্দর, আসলে একটা দেখার মতো জায়গা।
ভাই আসলে আপনি তো এখানেই দায়িত্ব আছেন যে এই রাজা হরিশ্চন্দ্রের এই এটা বিষয়ে আপনি আসলে কতটুকু কি জানেন, আমাদের একটু জানানোর চেষ্টা করবেন।
জানা মধ্যে এটা রাজা হরিশ্চন্দ্র প্রাসাদ নামে পরিচিত আর কি।
আচ্ছা।
এটা মূলত বৌদ্ধ মন্দির ছিল, হরিশ্চন্দ্র রাজা বৌদ্ধ ধর্মের ছিল।
হুম হুম।
উনি এখানে মন্দিরে পূজা করত।
আচ্ছা।
দেখা গেছে বাড়ি নামে সবাই জানে, কিন্তু এটা বৌদ্ধ মন্দির। ওই কিছু কক্ষ দেওয়া আছে সামনে, কক্ষগুলো এক এক কক্ষে এক একজনের, আমাদের মধ্যে যেমন পিসাব আছে ওদের মধ্যে ওইরকম লোক আছে।
হুম।
ওরা এক এক কক্ষে এক একজনে বসে আল্লাহর উপাসনা করতো। ওরা বিয়ে করতো না, বাদে ওরা ওরা বসে বসে আল্লাহর উপাসনা করতো, এভাবে দিন যাপন করতো, পূজা করতো।
এই যে এই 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 কক্ষগুলিতে
হ্যাঁ, এই এক এক কক্ষ আছে, এই কক্ষে মনে করেন এক একজন এক একজন বসতো আর কি, বসে বসে আল্লাহর ধ্যান করতো। আর ওই কাঁঠালতলার নিচে মন্দির আছে, ওই সাইডে ওয়াল দেওয়া আছে অবশ্য, ওই ওয়ালে
উনি মানে আল্লাহর উপাসনা করতে বলতে উনি তো হিন্দু ছিল, তাই না?
হিন্দু বৌদ্ধ ছিল না।
মানে বৌদ্ধ ছিল, মানে ওনার।
আমাদের ধর্মে আমি আল্লাহ আল্লাহ বললাম, আমি তো ওদের কি বলে আমি তো সঠিক জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হুম হুম হুম।
বৌদ্ধ ধর্মের আমলের কি কি বলতো ওরা তো আমার জানা নাই।
এই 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 কক্ষগুলোতে বসে বসে এই করতো, ধ্যান করতো।
জি, এক এক কক্ষে এক একজনে বসে বসে আল্লাহর ধ্যান করতো আর কি। আর ওই সামনে মন্দির আছে, ওই মন্দিরে মূর্তি থাকতো আর কি। ওখানে মূর্তি ওই উপরে যে ডিবি আছে, ওই ডিবিতে এনে ওরা পূজা করতো।
হুম। আচ্ছা আচ্ছা, ওই উপরে।
ওখানে যে মন্দির আছে ওই ওই মূর্তি ওখানে পূজা করতো। এ হলো এটার ইতিহাস আমার জানা মতে। আর এটা অনেক 1400 বছর আগেই ছিল আর কি আমার জানা মতে।
আচ্ছা আচ্ছা।
এটা গুগলে সার্চ দিবেন, এটা ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, দিয়ে দেখবেন এটা এই যে ইতিহাস আসবো।
হুম হুম।
আমি একবার দিয়ে দেখছিলাম বাসায়, তাদের 1400 বছর আগেই বলছে। এটা খণ্ড দেওয়া আছে, দুইটা বা তিনটে ধাপ দেওয়া আছে। ওগুলা প্রথম যে খণ্ড আসবো ওটা 1400 বছর আগের কথা বলবো, ওইটাই প্রথম হ্যাঁ ধাপ আর কি। এই কক্ষ এই সাইডে বরাবর দেওয়া আছে,
তো আমরা দেখতে যদি দেখি এখানে অনেকগুলো কক্ষ আছে, 1 2 3 4 5 6 7, এই পাশে 8টা 9টা 10টা।
অনেকগুলি। ও পাশে আছে, ওই বরাবর দেওয়া ছিল, ওই পাশে কিছু ছিল, ওরা আমি দেখি নাই। আর ওরা খনন করে নাই, যেগুলো পাইছে এগুলো খনন করে, যেগুলো নিচে ছিল, জায়গাগুলো নিচে ছিল, সরকারের থেকে এগুলো গাইতে ওই নকশা অনুযায়ী এগুলো গাইতে উপরে উঠাইছে আর কি।
হুম হুম। আর আগের নিচে ছিল।
হ্যাঁ, এগুলো নিচে ছিল, এরকমই ছিল, নিচে ছিল।
হুম।
খনন করার পরে এগুলো দেখছে যে এরকমই আছে, পরে ওই খনন কাজের ওইখান থেকে শুরু করে এগুলো উঁচা করে মানে ইট লাগাই লাগাই চুন সুরকি দিয়ে লাগাইছে। এগুলো কিন্তু সিমেন্ট দিয়ে লাগানো না, এগুলো চুন সুরকি দিয়ে লাগানো।
আচ্ছা।
সরকারের মাধ্যমে এগুলা কাজ করা হয়েছে এই আর কি।
আর মন্দিরটা কোথায়?
এটা মন্দিরটা এই যে এখানে ওই যে আপনার যে উঁচা জায়গাটা না, ওই নিচে মন্দির, হ্যাঁ উপরে মন্দির, গর্তের মতো, বিশাল গর্ত আর কি, গর্তের মতো ওখানে মন্দির।
মন্দির ওই নিচে জায়গাটায়,
একটা পাট দেওয়া ছিল অবশ্য, কিন্তু পাটটা এখন দেখা যায় না, বৃষ্টি বাদলে যে ময়লা ঘাস ইয়ে হয়ে গেছে।
এইখানে মন্দির ছিল।
হ্যাঁ, এখানে ওই যে এই সাইডে দেখা যায় একটা ওয়াল দেখা যায় আর কি, সাইডে ওয়াল ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে এখন পুরাটাই কিন্তু পুরা অনেক নিচে হয়ে গেছে গর্ত।
হ্যাঁ, নিচে নিচে হয়েছে, এনে গর্ত করে খনন করে এগুলো বের করছে, খনন করে এগুলা এই মন্দিরটা বের করছে, নকশায় যে দেওয়া ছিল বুঝছেন, দেওয়ার পরে এগুলো দেখছে কনে কি দেয়া আছে, ওগুলো দেখার পরে এটা খনন কাজ করছে, খনন কাজ করে এই নকশার অনুযায়ী খনন কাজ করে এগুলো বের করছে যে এই পরিস্থিতি নিচে ছিল, তখনকার আমলে তো জায়গাগুলো অনেক নিচে ছিল, এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে 1400 বছর আগে যে যে জায়গাগুলো ছিল এই জায়গা তো ওইরকম থাকে না, পর্যায়ক্রমে আস্তে আস্তে উঁচা হয়ে গেছে।
হুম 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 হুম।
এই কারণে নিচে পড়ে যাওয়ার কারণে ওইটা খনন কাজ করা বের করে এগুলো ফিরে এই যে আবার সংস্কার করছে।
এগুলো আবার সংস্কার মানে কত সালে করছে এটা?
এটা আমি কত সাল করছে না না এটা তারিখটা দেওয়া ছিল নেম প্লেটে, তো তারিখটা আমার মনে নাই, এটা এরশাদের আমলে করা হয়েছে আর কি।
আগে তো আরো অনেক নিচে ছিল,
হ্যাঁ, নিচা ছিল, এগুলা নিচা ছিল, এরকমই নকশা ছিল, নকশা অনুযায়ী দেখে দেখে ওগুলো গাইতে গাইতে উপরে উঠাইছে, ওইটার উপরেই গাইতে উঠাইছে।
তো অনেক অনেক উঁচা করছে মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক উঁচা করছে, অনেক উঁচা হয়েছে এখন দেখা যাচ্ছে।
যেহেতু বিল্ডিংটা অনেক আগে, এই জায়গাটা অনেক আগে, রাস্তা অনেক নিচে ছিল, রাস্তাও তো এখন অনেক উঁচা করছে আশপাশে।
নিচা ছিল আগে, অনেক নিচা ছিল এগুলো।
হুম।
এই আর কি। এটার ইতিহাস সম্পর্কে আমার যতটুকু ধারণা, আমি যা শুনছি অফিসারের মাধ্যমে, এটা আমি বললাম আর কি। তারপরে আপনি আরও করে দেখেন, এবং আরও দুইজন সাংবাদিক আসছিল, তারা আমার সঙ্গে বলছে বা তারাও জানছে আমার মাধ্যমে, বা আমি বলছি যা তাতে ওরা বলছে না তা ঠিক আছে, এটা 1400 বছর আগেই এটা আমরা ইতিহাসে পাইছি, দেখেছি, এ কথা বলছে। এরা বলছে, আমিও শুনছি, আবার অফিসারও বলছে, এই আমার জানা মতে এটা ইতিহাস।
আর এই যে উপরে উপরে যে ইয়েগুলো দেখতে পাচ্ছি, ওগুলো আসলে কি ছিল? ওগুলো বিষয়ে কিছু জানেন?
এগুলো মানে ওখান থেকে মূর্তি এনে উপরে পুরা পূজা করতো, হ্যাঁ উপরে পূজা করতো, ওখানে জিনিসটা উঁচা করে চিতি ধরে রাখছে আর কি, এরকমই ছিল, এটাও এরকমই ছিল, এটা এরকমই আবার গাইতে উঠাইয়া রাখছে আর কি সরকার আমার।
উপরে মানে পুরা যে ডিজাইন করা আছে
হ্যাঁ, যে ডিজাইন করা ছিল ওই ডিজাইনই আবার ওই রকমই করে উঠছে আর কি। এটা অনেকে বলে এটা বাড়ি ছিল, ডাইবে গেছে, অমুক হয়েছে, তোমার একটা বাড়ি এরকম বাড়ি থাকে না, চতুর্দিকে সিঁড়ি দিয়ে এটা বাড়ি থাকে, এটা পূজা, এটা পূজা করতো, পূজার মন্দির ছিল এটা, এটাই সঠিক। যে যা জানে তাই বলে এই আর কি। আমাদের জানা মতে আমি যা জানছি যা শুনছি তাই বললাম আর কি। এখন আপনারা এটা বিশ্লেষণ করে দেখতে পারেন।
এখন পর্যন্ত তো এখানে মানে দেখলাম এই যে আগে তো এই যে ইয়াগুলো ছিল না, এখান থেকে পাশেগুলো ছিল না, তাই না?
না, প্রাচীরগুলো ছিল না, এগুলো পরে করছে আর কি। প্রাচীর ছিল না এবং ওই ঘরটা, যে ঘরটাও পরে এগুলো পরে করছে, পরে দেখা যাচ্ছে অফিসার এখানে আসে, বসার মতো একটা জায়গা নাই।
মানে অফিসার বলতে কোন অফিসার?
হ্যাঁ, এখানে আসে, অডিট করতে আসে, দেখার জন্য আসে।
ও আচ্ছা, অডিট করতে আসে। এখন তো হচ্ছে ইসে মানে সরকারের ইসে চলে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা সরকারের অধীনে, এটা সরকারি আওতাভুক্ত।
সরকারের দায়িত্বে, সরকারের অধীনে।
আমি সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত হয়ে চাকরি করি এখানে, কেয়ারটেকার হিসেবে আমি আছি এখানে। আর এই প্রাচীর করার পর থেকে মানে সরকার লোক আরও আগেই রাখছে, আমি পরে আসছি আর কি।
হুম,
আমি অন্য জায়গায় ছিলাম, এখানে পরে আসছি। আগে যারা ছিল ওই ভাইটা আগে ছিল, ওনার আগেও আরও লোক ছিল।
আপনারা দুইজন আছেন আর কি, দুইজন ছিলেন আর কি, দুইজন দায়িত্বে আছেন এখন।
হ্যাঁ, দুজন আছেন, দুজন সহ থেকে দুজনে আছে আর কি। তো একজন জায়গা বদলি করে দেয়, আবার আরেকজন আসে, এরকম অবস্থায় চলতেছে আর কি।
হুম,
এখানে প্রাচীর করার আগের থেকে এখানে লোক নিয়োগ প্রাপ্ত আর কি।
আচ্ছা আচ্ছা। এখন তো পুরো সব সাইডে চার সাইডে পাঁচিল করে এখন গেটে তালা তালা, মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে কেউ যদি এখানে দেখতে আসে?
এটা হলো 9টা থেকে 6টা পর্যন্ত টাইম, সকাল 9টা থেকে 6টা পর্যন্ত টাইম আর কি।
সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত, সন্ধ্যা।
মানে 6টা বাজে, 6টা দিয়ে 6টা 6:15 বা 6:30 বন্ধ করে দিই আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে এখনো তো বন্ধ সময় হয়ে গেছে। হুম
টিকিট সিস্টেম হয় না বিদায় একটু দেরি করি আর কি, মানুষজন আসে, হ্যাঁ দেখে, তারপর দেখা যাচ্ছে শেষের দিকে আমরা হয়তো বন্ধ করে দিই আর কি।
হুম।
এই অবস্থায় চলি আর কি। তাই না?
এই যে আমার সাথে নয়ন ভাই এবং রিপন ভাই আছে। কি ভাই দেখতে আসছেন?
হ্যাঁ ভাই আইছি। আর নাই কেন?
এখানে আসছিলেন আগে?
না ভাই, যেমন আসি না, প্রথম আসলাম।
জায়গাটা কেমন?
অনেক ভালো।
অনেক সুন্দর।
এই যে নয়ন ভাই আছে।
হাই
কেমন ভাই আসলে জায়গাটা যে দেখতেছেন আসলে?
ভাই, জায়গাটা অনেক সুন্দর, আসলে একটা দেখার মতো জায়গা। কেউ আসলে আসতে পারে সাভার রাজা হরিশ্চন্দ্র বা জমিদার বাড়ি। আসলে এই জায়গা শুনছি কি এখানে নাকি একটা মন্দির ছিল, অনেক বছর আগের মন্দির। এখানে এই যে ছোট ছোট কক্ষগুলো দেখতেছেন, এগুলো সব ধ্যান করতো, বৌদ্ধরা ধ্যান করতো এই জায়গায়,
ধ্যান। ধ্যান।
আচ্ছা।
শোনা কথা আর কি।